এইভাবে যদি ঘরোয়া উপকরণে নিমকি ভেজে ঘরে রাখতে পারো, কমসে কম এক মাস খেতে পারবে। বিকেলে চায়ের আড্ডায়, সন্ধ্যার নাস্তায় একদম জমে যাবে। এখানে আমি পারফেক্ট নিমকি করার জন্য বড় একটা বলে 2 কেজি আটা নিয়েছি আর লবণ দিয়ে ভালো করে ময়ন দিয়ে নিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আর মাথায় খেয়াল রাখতে হবে ডোটা কিন্তু একটু শক্ত করেই সেনতে হবে। আর এখানে আমার আটা মাখার কাজ শেষ। আর এখন রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আর ফিরে আসলাম আধা ঘন্টা পর। আর বড় একটা ঝোলা নিয়ে এখন লিচি কেটে নিব। আর খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। লাইক দিয়ে পুরো ভিডিওটার সঙ্গে থাকবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর অনেক দিন পর একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। এই 2 মিনিটের ভিডিওতে সব শেয়ার করা যায় না, তাই যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর সবগুলো লেচি কাটা শেষ, এখানে ভাবি রুটি বলতেছে। আর এখন সমস্ত রুটি বেলা শেষ, এখন নিমকি কাটার পালা। আর এই নিমকিটা কাটিংটা তোমাদের কি ভালো করে লক্ষ্য করতে হবে। এখানে একটা টিপস আছে যে নিমকিটা আমি প্রথমেই বলছি, আটা মাখাটা একটু শক্ত করে সেনতে হবে, কারণ রুটিটা বেললে নিমকিটা কাটলে সুন্দর হবে আর ভাজলেও সুন্দর হবে আর ঝরঝরা হবে। আর চাইলে কিন্তু ঘরে রেখে এক মাসও খেতে পারো। আর এই নিমকিটা কিন্তু ঝাল মশলা ছাড়া এমনিতেই ভাল লাগে সাদাটা। আর দেখো আপু ভাইয়ারা, আটাটা একটু শক্ত করে সেনার কারণ নিমকিটা কি সুন্দর ঝরঝরা হয়েছে। আর নিমকিটা কিন্তু একটার সাথে একটা লেগে যায় নাই, ঝরঝরা হয়েছে। আর এখন তো ভাজার পালা, ভাজা তো তোমাদের সাথে আগেও শেয়ার করছি। আর নিমকিটা ভাজতে হবে একটু গোল্ডেন কালারের করে, আর একেবারে বেশি গোল্ডেন করা যাবে না, একটু বাদামি বাদামি রাখতে হবে, এই যে উঠাইতেছি এমন কালার। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে পরে একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।